শাকিব খান কলকাতার নতুন পুরাতন সকল অভিনেত্রী অভিনেতাদের ক্যারিয়ার গড়ে দিচ্ছেন। জানি এই কথা বলার পর আপনারা আমাকে গালিগালাজ করতে পারেন বা আমার ভিডিওটা নাও দেখতে পারেন যে পাগলা পাগল হয়ে গেছে, উল্টাপাল্টা বলতেছে। তো ভাই, ধৈর্য সহকারে দেখেন, আমি প্রমাণ সহ আলোচনা করব যে আসলে কলকাতার নায়ক নায়িকাদের কেরিয়ার গড়ে দিচ্ছেন কিনা। তো চলেন, প্রমাণগুলো আপনারা নিজের চোখে দেখে নেন। তবে ভাই, পুরো ভিডিওটা দেখতে হবে, অল্প একটু দেখে জাজমেন্টাল করাটা ঠিক নয়। শ্রাবন্তী একের পর এক ফ্লপ দেওয়ার পর 2016 সালে শাকিব খানের সঙ্গে শিকারির মাধ্যমে বড় পর্দায় হাজির হন, যেটা ছিল শ্রাবন্তীর কামব্যাক সিনেমা। আর সেই সিনেমা হয়ে গেল ইতিহাস, অল টাইম ব্লকবাস্টার দুই বাংলাতেই। এরপরে আসা যাক শুভশ্রী। 14-15 সালের দিকে একের পর এক সিনেমা ফ্লপ দিয়ে যাচ্ছিল শুভশ্রী, কেরিয়ার হুমকির মুখে পড়েছিল। তখনই শাকিব খানের হাত ধরে ব্লকবাস্টার নামক নবাব সিনেমা করে আলোচনায় আসেন এই অভিনেত্রী। এরপর নুসরাত জাহান, যদিও নাকাবের একটি হিট সিনেমা ছিল 2018 সালে, এর আগে অতটা আলোচনায় ছিলেন না, নাকাব দিয়ে আলোচনা এসেছিল। তাছাড়া সবচেয়ে বড় কামব্যাক চাঁদমামা গানটি দিয়ে 2025 সালে ইন্ডাস্ট্রি হিট বরবাদ, এই গানের মাধ্যমে আবারও আলোচনায় আসেন এই অভিনেত্রী। তার কাজের মাধ্যমে কখনো আলোচনায় আসেন নাই গত কয়েক বছরে। যখন ইধিকা পাল শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে কাজ করতে গিয়েছিল, তখন নানান সমালোচনার মুখে পড়েছিল ইধিকা পাল। সে কি পারবে শাকিব খানের সঙ্গে মানায় নিতে? কলকাতা সিরিয়াল করার মাধ্যমে অভিনেত্রী ইধিকা পাল প্রিয়তমার মাধ্যমে সুযোগ দেন শাকিব খান, যার বাকিটা ছিল ইতিহাস। এরপর আর তাকে পেছনের দিকে তাকাতে হয়নি। প্রিয়তমার মাধ্যমে শাকিব খানের হাত ধরে তার উত্থান। মিমি চক্রবর্তী, যদিও ভালো অভিনেত্রী তিনি, কিন্তু গত কয়েক বছরে একেবারে আলোচনায় ছিলেন না। তবে তুফানের মাধ্যমে আবারও নিজের কেরিয়ারের প্রাণ ফিরে পেয়েছেন এই অভিনেত্রী। মানব, শুধু কয়েকটি সেকেন্ডের জন্য দুষ্ট কোকিল গানে তাকে নেওয়া হয়েছিল, এর মাধ্যমে আলোচনায় আসেন আর কেরিয়ার হয়ে যায় সেখান থেকে। এরপর বরবাদে সুযোগ পান, যার মূল রয়েছে শাকিব খান। শ্যাম, যিনি জিল্লু নামে পরিচিত লাভ করেছেন দুই দেশে, শাকিব খানের একটা ডায়লগের মাধ্যমে তার কেরিয়ার ঘুরে যায় এই জিল্লু মালদে, যেটা তার কেরিয়ারের মোড় ঘুরিয়ে দেয়, ইতিহাস হয়ে যায়। মূলে রয়েছিল কিন্তু শাকিব খান। এর বাইরে আরো অনেকেই আছে যাদের কেরিয়ারে হাওয়া লাগিয়ে দেয় এই মেগাস্টার শাকিব খান। তাহলে কি আপনারা বলতে পারেন না যে শাকিব খান কলকাতার নায়ক নায়িকাদের বা অভিনেতা অভিনেত্রীদের কেরিয়ার গড়ে দিচ্ছেন? আর যাদের কেরিয়ার গড়ে দিচ্ছেন তারা অধিকাংশই ভারতের। শুধুমাত্র শাকিব খানের দ্বারাই তাদের ভাতের পাতে মাংসের জুটি মিলতেছেন, তা না হলে শুকনো লঙ্কা আর ডাল দিয়ে এদের কাজ চালিয়ে যেতে হতো। ভাই, আপনারা তো প্রমাণ পেয়ে গেলেন। আমরা কখনো শাকিব খানকে নিয়ে বেশি ফাফর মারি না, আপনারা যতটা মারেন আপনাদের নায়ক বা হিরোদেরকে নিয়ে। তো দর্শক, আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং শাকিব খানের সঙ্গে কোন কোন নায়িকাকে বেশি মানাছিল সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।